প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান তিন ডিসেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। কোন স্থানকে আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয়? দেশের নিঝুম দ্বীপকে আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয়। সারা দেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপের নাম কি? সারা দেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপের নাম হচ্ছে সুখী। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুদে বার্তা প্রেরণে বহুল চর্চিত ভাষার নাম হচ্ছে টেক্সটপিক। সম্প্রতি কোন দেশ কে ফোর নামক মিসাইল পরীক্ষা চালিয়েছে? ভারত সম্প্রতি কে ফোর নামক মিসাইল পরীক্ষা চালিয়েছে। লিতানি নদী কোথায় অবস্থিত? লেবাননে অবস্থিত লিতানি নদীটি। বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল কোনটি? যুক্তরাষ্ট্র হচ্ছে বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল। মিয়ানমারের জান্তা সরকারের প্রধানের নাম কি? মিং অন হাইং হচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের প্রধান। বর্তমানে দেশে কত মিলিয়ন মানুষ অপুষ্টির শিকার? আঠারো দশমিক আট মিলিয়ন মানুষ অপুষ্টির শিকার। নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা নদীর তীরে নারায়ণগঞ্জ অবস্থিত। থিওরি অফ রিলেটিভিটি কে আবিষ্কার করেন? Albert Einstein theory of relativity আবিষ্কার করেন। জাতীয় পরিসংখ্যান ব্যুরো বিবিএস কত বছর পর পর অর্থনৈতিক শুমারি করে থাকে? প্রতি দশ বছর পর পর জাতীয় পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক শুমারি করে থাকে। বর্তমানে দেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? বর্তমানে দেশে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। কিসের মাধ্যমে দেহের বিষাক্ত রক্ত নিষ্কাশিত হয়? রেচনতন্ত্রের মাধ্যমে দেহের বিষাক্ত রক্ত নিষ্কাশিত হয়। বৃক্কের অপর নাম কি? বৃক্কের অপর নাম হচ্ছে কিডনি। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় নিঝুম দ্বীপটি অবস্থিত। Asia Democracy and Human Rights পুরস্কার পেয়েছে কোন মানবাধিকার প্রতিষ্ঠান? বাংলাদেশি মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার Asia Democracy and Human Rights পুরস্কার লাভ করেছে। কে এডিবির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? জাপানের মাসাতো কান্ডা এডিবির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহর লেখা মাগো ওরা বলে কবিতাটি। সূর্যের নিকটতম গ্রহের নাম হচ্ছে বুধ। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্কে ইজমির শহরটি অবস্থিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? দু হাজার চব্বিশ সালের আট আগস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়।
মহান স্বাধীনতার জন্য কতজনকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়? একশো পঁচাত্তর জন মুক্তিযোদ্ধাকে মহান স্বাধীনতার জন্য বীর বিক্রম উপাধি দেওয়া হয়। কপোতাক্ষ নদ কার লেখা কবিতা? মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ কবিতা। আদালত কোন দেশি শব্দ? আরবি শব্দ হচ্ছে আদালত। বঙ্গভঙ্গ কত সালে রদ করা হয়? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পড়ে যায়? ভিটামিন ডি এর অভাবে মাথার চুল পড়ে যায়। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক এককের নাম কি? কিলোওয়াট ঘন্টা হচ্ছে বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা কে? আক্তার হামিদ খান হচ্ছে বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা। জাতীয় সংসদে কাস্টিং ভোট কে প্রদান করেন? স্পিকার জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদান করেন। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? ছটি ভাষা হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা। দেশে বর্তমানে কত বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করার আইন বলবৎ রয়েছে? পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করার আইন বলবৎ রয়েছে। যমুনা সার কারখানায় কোন ধরনের সার উৎপাদিত হয়? যমুনা সার কারখানায় ইউরিয়া সার উৎপাদিত হয়ে থাকে। বাংলাদেশে কত সালে মুক্তবাজার অর্থনীতি চালু হয়? উনিশশো একানব্বই সালের পহেলা জানুয়ারি থেকে বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয়। যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার হচ্ছে এই সেতুর দৈর্ঘ্য। ডি চক কোথায় অবস্থিত? পাকিস্তানের ইসলামাবাদে ডি চক অবস্থিত। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকায় গ্রিনল্যান্ড দেশটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, এত সময় যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।